Hello everyone, welcome back to another video. আজ হচ্ছে দশমীর পরের দিনকে, মানে হচ্ছে একাদশী আজকে। আর আজকে এখন বাজে ওই দুপুর দেড়টা। আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। মামামিরা আসছে, মাঝ রাস্তায় বৃষ্টিতে আটকে পড়েছে ওরা। অ্যান্ড আমি আজকে বাড়িতে বানানো হচ্ছে বিরিয়ানি, মানে আজকে আমি বলে বলে দিচ্ছি। অ্যান্ড দিদাই বেসিক্যালি রান্না বান্নাগুলো করছে, because আজকে আমি খুব টায়ার্ড, আমি ঘুমিয়ে ঘুমিয়ে টায়ার্ড হয়ে গেছি। যাই হোক, এবার আমি বিরিয়ানি লেয়ারটা দেবো, তাই দিদা ডাকলো, এখন যাচ্ছি বিরিয়ানি ইয়ে করতে। আর মা মামিরা বৃষ্টিতে আটকে পড়েছে বলে তো টাইম লাগবে একটু আসতে। হ্যাঁ, আ আ কি গরম। এদিকে ভাত, মাংস কোন দিকে? এই মাংস লেয়ার দিতে হবে। বড় সসপ্যানটা কোথায়? তেল মাখা
থাকবে।
এই যে দু জায়গায় বিরিয়ানি বসিয়েছি, একটা একটা বড় সসপ্যান, এটা হচ্ছে ছোট সসপ্যান, দুটোতে করতে হয়েছে। এখন বাজে ওই পৌনে দুটো, একটা পঞ্চাশ। অ্যান্ড এবার আমি যাবো স্নানে একটু পরে। এই যে সবে দম থেকে তোলা হলো, আমি জাস্ট একটু চেক করলাম। এখন এগুলোতে আমাকে আ বাবা ক্যামেরা ক্যামেরা খোলা হয়ে এবার আমাকে ঘি দিতে হবে। আগে হাতটা ধুয়ে নিই, ঘিটা একটু ঘি না ঢাললে ফ্লেভারটা উঠবে না। এখন আবার ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ, আধা ঘন্টা মতো এরকম ছেড়ে দেবো। ফ্লেম অফ করে দিয়েছি, এবার জাস্ট ঘিটা দিলাম, দিয়ে ঢেকে রাখবো। আর আমরা কোনো মানে ওই অনেকে দেখেছি আমি আটা ফাটা দেয়, আমি বললাম আমাদের দুদিন পর পর বিরিয়ানি হয় বাড়িতে, আবার আটা দেবো, আবার আটা এতগুলো আটা নষ্ট হবে জন্য আমরা জাস্ট এরকম করে দিয়ে এই যে ইট ইট আর নোড়া এগুলো দিয়ে চাপা দিয়ে রেখে দিই, ব্যাস হয়ে যায় আমাদের। আপাতত থাক, আমি যাই স্নান করতে, নাহলে হবে না।
হয়ে গেছি আমি রেডি। এখন বাজে ওই পৌনে আটটা মতো। অ্যান্ড দুপুরে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়েছি, আড্ডা মাড্ডা মেরে খেয়ে দিয়ে উঠতে উঠতে চারটে সাড়ে চারটে, তারপর লম্বা একটা ঘুম দিয়ে উঠে এখন জাস্ট রেডি হয়েছি। অ্যান্ড এই যে এখন আমরা বেরোচ্ছি ঠাকুর দেখতে, because মামা মামি ওরা দেখেনি, তো রিপিট হবে, বাট হ্যাঁ বেরোনো হবে, আড্ডাই আর কি, খাওয়া দাওয়া সব কিছু হচ্ছে। পুরো ভ্লগটা দেখি। আমরা এখন আবার রথতলা যাচ্ছি, এটা আমি তিন নম্বর বার রথতলা দেখবো, দিনের বেলা একবার, রাত্রেবেলা দুবার।
পঁচিশ বছর পরে খোকার হবে আশ্রমের এই ঘরটা ছোট।
হ্যাঁ আজকে একাদশী, বাট ভিড় তো কিছুই কমেনি বাবা। মেলাতে ভালোই ভিড় হবে, প্যান্ডেল থেকে মেলায় বেশি ভিড়। আমরা এখন আবার সেন্ট্রাল পার্কে এসেছি, because মামা মামা আমি দেখিনি যেহেতু জন্য আবার সেন্ট্রাল পার্কে এসেছি। কি কাজ আছে, সেন্ট্রাল পার্কটা ফাঁকা যদিও বা, প্রচুর ফাঁকা, দোকান বন্ধ। এই তো এখান দিয়ে।
আগের বারের মতো না যখন এসেছিলাম।
হুম, কি কাদা হয়েছে বাবা, এখান দিয়ে ঘুরে যেতে হবে, কি কাদা বাবা। এ কোনা দিয়ে, এ কোনা দিয়ে, এ কোনা দিয়ে বাস আছে, কাদা চারিদিকে। ইস। হ্যাঁ এই তিন চারবার আসলাম। This is boat park. মেলা মেলা আমার জন্য খাচ্ছে বেচারাগুলো। আমরা এখন যাচ্ছি, রাত বাজে সাড়ে দশটা, অ্যান্ড যাচ্ছি হচ্ছে রেস্টুরেন্ট পেবল অ্যান্ড কি পেবল অ্যান্ড পাম বিস্ট্রো।
এই জাস্ট মা আমরা ওই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আসলাম, বন্ধু বাড়িতে নামলাম, বাড়ির কাছেই টোটো করে আসলাম। এসে মা, ভাই, মামা, মামি সবাইকে পাঠিয়ে দিয়েছি বাড়িতে। আর আমি কোল্ড ড্রিঙ্কস নিলাম, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। এক লিটারের বড় পেলাম না, তাই সাড়ে সাতশোর থামস আপটা দু বোতল নিয়েছি। অ্যান্ড ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।